আল্লাহ তাআলা যত কসম গেয়েছেন, আল্লাহ তাআলা যখন কোনো কিছুকে গুরুত্ব আরোপ করেন তখন তার নামে কসম খায়। আল্লাহ বলছে ওয়াল আস, সময়ের কসম, তোমাকে সময়ের কসম বলে আল্লাহ তাআলা সময়ের গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। তোমাকে আমাকে যদি বলা হয় আচ্ছা আপনাকে প্রতিদিন ছিয়াশি হাজার চারশো টাকা দেওয়া হবে, এর টাকার মেয়াদ হচ্ছে একদিন, পরের দিন এই টাকা আবার জিরো টাকা হয়ে যাবে এবং প্রতিদিন আপনি ছিয়াশি হাজার চারশো টাকা পাবেন, হুট করে এ টাকাটা বন্ধ হয়ে যাবে। তাহলে তোমরা আমরা কি করব? এই ছিয়াশি হাজার চারশো টাকাকে খুব ইউটিলাইজ করব, যে আমি যেহেতু হুট করে বন্ধ হয়ে যাবে তাহলে আমাকে এই টাকাটাকে কাজে লাগাইতে হবে, চিন্তার প্রসারতা বাড়াইতে হবে, আমরা এটা করব। তেমনি আল্লাহ তাআলা প্রতিদিন তোমাকে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড দিয়ে থাকেন, ছিয়াশি হাজার চারশো সেকেন্ড দিয়ে থাকেন। এই ছিয়াশি হাজার চারশো সেকেন্ডের কতটুকু আমরা ইউটিলাইজ করছি? সময় is very important, সময় is very important. আল্লাহ তাআলা যত কসম গেয়েছেন, আল্লাহ তাআলা যখন কোনো কিছুকে গুরুত্ব আরোপ করেন তখন তার নামে কসম খায়। আল্লাহ তাআলা তেমনি বলছে ওয়াল আস, সময়ের কসম। আল্লাহ বলছে ওয়াল আস, সময়ের কসম, তোমাকে সময়ের কসম বলে আল্লাহ তাআলা সময়ের গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন, সময়ের গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন। জ্যামাইকা, জ্যামাইকার একটা ছেলে উসাইন বোল্ট, নাম শুনেছ? উসাইন বোল্ট, জ্যামাইকার প্রেসিডেন্টের নাম কে বলতে পারবা? প্রধানমন্ত্রীর নাম? না, আমিও জানি না, তোমরা কি? আমিও জানি না। তার মানে কিন্তু যদি বলা হয় উসাইন বোল্ট আমরা সাথে সাথে বলি জ্যামাইকা, আর যদি বলে জ্যামাইকা আমরা বলি উসাইন বোল্ট। তার মানে একটা ছেলে পুরো একটা দেশকে প্রতিনিধিত্ব করছে, কিসের কারণে জানো? সে শুধু দশ সেকেন্ড থেকে অল্প কিছু সময় কম দিয়ে নয় দশমিক আঠার আটান্ন মিলি সেকেন্ডে একশো মিটার দৌড় দিয়েছে। কত মিটার? একশো মিটার দৌড় দিয়েছে। কত? দশ সেকেন্ড থেকে কম। তাকে বলা হয়েছে সে যখন প্রথম, সেই মাত্র নয় সেকেন্ডে দৌড়ানোর জন্য লক্ষ লক্ষ সেকেন্ড ব্যয় করেছে।